আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় তৌহিদ জনতা, বাংলাদেশ হেফাজতে ইসলাম বাংলাদেশের মানিকগঞ্জ জেলার সকল নেতৃবৃন্দ ও সমর্থকবৃন্দ, আল্লাহ তাআলা আপনাদের উত্তম বিনিময়ে দান করেন। বিগত 6 তারিখে আপনাদের সকলের সর্বাত্মক চেষ্টা, আন্তরিকতা, দোয়া ও নিরলস প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশের উল্লেখযোগ্য মুহতারাম উলামায়ে কেরাম ও বুজুর্গানে দ্বীন হাই স্কুল মাঠ তথা বিজয় মেলা মাঠে মহাসমাবেশে উপস্থিত হয়েছেন। মানিকগঞ্জ জেলার সকল অধিবাসী তৌহিদি জনতার জন্য বড়ই আনন্দের কথা এবং সৌভাগ্যের কারণ। তাদের আগমন এর বরকতে ইনশাআল্লাহ তাআলা তৌহিদি জনতার ঈমান আরও মজবুত হবে এবং বাউলদের অপকর্ম সম্পর্কে যেসব উন্মোচন করা হয়েছে, তথ্যভিত্তিক আলোচনা করা হয়েছে, তার মাধ্যমে সাধারণ জনগণের কাছেও একটা স্পষ্ট ধারণা ফুটে উঠবে। আশা করি তাদেরও হেদায়েতের কারণ হবে। আল্লাহ তাআলা আপনাদের আমাদের সকলের প্রচেষ্টাকে কবুল করেন, আপনাদের সর্বোত্তম বিনিময় দান করেন।
আইনজীবী সম্পর্কে একটু ধন্যবাদ।
আমাদের মহাসমাবেশের একটা নগদ ফল আমরা দেখতে পাচ্ছি যে আজকে গ্রেফতারকৃত আবুল সরকারের জামিন এর শুনানি হয়েছিল, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তাওহীদি জনতার পক্ষে অনেক অ্যাডভোকেট, উকিলগণ স্বেচ্ছায় কোর্টে দাঁড়িয়েছেন এবং জামিন না মঞ্জুরের জন্য তারা চেষ্টা চালাইছেন।
যেমন মঞ্জুর হয়নি, তারপর লক্ষ্য করলাম, দেখতে পাইলাম উকিল ভাইরা কোর্ট চত্বরে এবং কোর্টের ভিতরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে আসছেন। আমার দেখে আনন্দ লাগছে, দিল খুশিতে বাগ বাগ হয়ে গেছে। আল্লাহ পাকের ইজ্জত নিয়ে সিনেমা খেলার চেষ্টা করছে, আল্লাহ পাক তার ইজ্জতকে বুলন্দ করতেছেন, আল্লাহর বরত্বকে আল্লাহ তাআলা জাগাই দিতেছেন। নারায়ে তাকবীর স্লোগান হচ্ছে। আমাদের কাজ হবে দৃঢ়তার সাথে বাতিলের মোকাবেলায় লেগে থাকা, বাতিলের স্বরূপ উন্মোচন করা, জনগণকে মোহাব্বতের সাথে দাওয়াত দেওয়া। বাউলদের কোনো প্রোগ্রাম হইতে থাকলে আমরা শান্তিপূর্ণভাবে প্রশাসনের সাথে যোগাযোগ রক্ষা করে তা প্রতিরোধ করার চেষ্টা করব। আমরা কোনো অবস্থাতেই কোনো আইন হাতে তুলে নেব না। ইনশাআল্লাহ তাআলা আমরা সচেতন থাকলে প্রশাসন আমাদের সকল নেক কাজে সহায়তা করবেন বলে আমরা সুধারণা রাখছি, কামনাও করছি। তাই আমরা চাই না দেশে অসামাজিক কার্যকলাপ হোক, যেমন প্রশাসনও চায় না। আমরা চাই না দেশে জুয়া, নেশা, অশ্লীলতা খুব বেশি বাড়ুক, প্রশাসনও চায় না, কোনো বুদ্ধিমান মানুষ চায় না। ওই সমস্ত আসরকে কেন্দ্র করেই এই সব কিছু ঘটে থাকে। তাই ওই সমস্ত অসামাজিক কার্যকলাপ, নেশা ইত্যাদি প্রতিরোধ করা সকল জনগণের দায়িত্ব, কর্তব্য। আমরা জনগণের এই দায়িত্ব কর্তব্যের সাথে একমত পোষণ করে পদক্ষেপ নিতে থাকব। আমরা শান্তিপ্রিয় থাকতে চাই, শান্তিপ্রিয় হয়েই থাকব, কিন্তু হকের ব্যাপারে দৃঢ় মজবুত থাকব। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আইনজীবী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদেরকে উত্তম বিনিময় দান করুন। আমি দোয়া চাই আপনাদের সকলের কাছে, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ পাক হককে জাহের করে দেন, গালেব করে দেন, বাতিলকে মাগলুব করে দেন, বিভ্রান্তদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দেন, যাতে তারা কোনো ক্রমেই উস্কানিমূলক কথা সমাজ ছড়াইতে না পারে এবং বিভ্রান্তিকর কোনো কথাবার্তা আল্লাহ, রসুল, কোরআন, সুন্নাহ নিয়ে বিদ্রুপ উপহাস করতে না পারে, সে ব্যাপারে সকলেই সতর্ক দৃষ্টি রাখব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।